যেই কোনো একটা আপনি বেছে নেবেন, হয়তো কোনোটায় থাকতে পারে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত পুরস্কার আছে। বিশ হাজার টাকা আর দুই হাজার টাকার বাজার, সর্বনিম্ন আছে এক হাজার টাকার বাজার, যে কোনো একটা পাবেন। ধরেন,
না, ওই যে ঝামেলা,
আরে নেন,
ঝামেলায় জড়ায়েন না দিয়ে আমারে, এমনি হলো নিরীহ মানুষ।
ধরেন নেই। কাকা একটু এদিকে আসেন, দাঁড়ান, এদিকে একটু আসেন, এদিকে একটু চাপান। কাকার বাড়ি কে জায়গা?
ওই ওই পাশে বাড়ি।
এই বয়সে ভ্যান চালান, যাই হোক কাকা একটু উপকার করা লাগে, একটু একটু উপকার করা লাগে আমার।
কন কন
উপকারটা হলো কি, ভিতরে কিছু জিনিস আছে বুঝছেন, মূল্যবান কিছু জিনিস। এই জিনিসটা ওই সামনে জানি কি বাজার,
পুরা বাজার, শাকপুরা বাজার,
অত দূর না, ওই সামনে কিলো দুই সামনে, সামনে পুলিশের গাড়ি তো আমাকে চেক দিচ্ছে বুঝছেন,
ওই ক্যাম্পের ওই পাশে
ওই পাশে প্রশাসন আছে তো। এই ব্যাগটা শুধু খালি উপার খালি আপনি দিয়ে দিবেন, আপনার কাজ হলেই।
গাড়িতে গাড়িতে দিয়ে দেবো।
হ্যাঁ, গাড়িতে না, উপার লোক আছে আমাকে, তারা নিয়ে যাবে। এর ভিতর প্রায় চল্লিশ চল্লিশ লাখ টাকার মাল আছে বুঝছেন, চল্লিশ পঁয়তাল্লিশ টাকার জিনিস আছে।
ও ঠিক আছে,
এখন কয় টাকা দেওয়া লাগবে
আপনাকে খুশি, আমাকে চাই নিতে পারবো কোন?
শোনেন, দুই হাজার দিলে হবে।
আপনার যা খুশি তাই তো সন্তুষ্ট সন্তুষ্ট।
হয়েছে কি কাকা, আপনি মুরব্বী মানুষ তো, মনে কিছু করেন না। আগে একবার একজনের পাচার করছিলাম, আমার জেল হয়েছিল চার বছর, আর সেই সে লোক আবার ধরা খাইছিল, তার জেল হয়েছিল সাড়ে তিন বছর।
হুম,
এখন রিক্স, মুরব্বী মানুষ, হালকা একটু রিক্স আছে, যদি পুলিশই ধরে তাহলে আবার একটু রিক্স আছে, তাছাড়া কোনো রিক্স নেই।
পুলিশে আমার গাড়ি ধরবে না, আল্লাহ না।
এর ভিতরে আমি বলি কি হয়েছে, এই যে এই যে গাড়ি দেখছেন না, বোর সাথে করছি জ্ঞানজাম বুঝছেন। শ্বশুর বাড়িতে সে গাড়ি দিছে এখন মোটর সাইকেল তিন লাখ টাকা দিয়ে কিনে, তিন লাখ টাকা দিয়ে, তিন লাখ টাকা দিয়ে মোটর সাইকেল কিনে দিছে শ্বশুর বাড়িতে এখন, বুঝলেন জিনিসটাকে শুনেন, মোটর সাইকেল কিনে দিছে। আর আমার বউ আমার বাড়ি আট বছর রয়েছে, শ্বশুরের নে আমার কাছে সে টাকা ফেরত চাচ্ছে তিন লাখ। এখন তার মেয়েরে যে আমি ধরেন আট বছর খাইছি, প্রতি বছর যদি বিশ হাজার করে ধরেন আট বছরে কত টাকা হয়? দুই লাখ টাকার মতো আসে না? আসে। তাই দুই লাখ টাকা তাহলে ওই মোটর সাইকেল আমার তিন লাখ কিনে দিছে, ওই দুই লাখ টাকা মাইনাস হবে না আনতে হবে নাকি? এক কথা দুই কথা শেষ ফিনিশিং শেষ করে দিছি। কিডনি দুটো বেচছি, সত্যি কথা কাকা মনে এটাই ছিল, কিডনি দুটো বেচছি ষাট লাখ টাকা, গাড়ি হেন কিনছি একান্ন লাখ দিয়ে, আর এর ভিতরে মাথা আছে মাথা বুঝছেন, উপর পাস করে দিবেন খালি। আমি আমি দশ হাজার দিচ্ছি পুরো, নেন তো কাকা, কথা কইেন না।
ভাই দ্রুত শেষ করেন, পুলিশ কিন্তু ওই পাশে, পুলিশ কিন্তু ওই পাশে, দ্রুত শেষ করেন।
খালি উফার খালি পাস করে দিবেন, পারবেন না? পুলিশ হয়েছে আবার, পুলিশ আবার চেক দিচ্ছে।
না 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 না, ঠিক আছে, আমার সাথে আর কথা কন না, কোন জায়গায় যাতেই পারি আর দরকার নেই।
হ্যাঁ, কিন্তু পুলিশই ধরলে তো সমস্যা নেই।
আমারে ধরে ধ্যান নেই আপনার তো।
হ্যাঁ, পুলিশ কাকা শুনেন, আগে আমি আবার বুঝে নেন, কিন্তু আগে কিন্তু এরকম দুইবার করছিলাম, কিন্তু তিন বছর করে জেল খাটছি, যে ব্যানালা তারও কিন্তু জেল খাটতে হয়েছে।
আমার জেল খাটিয়ে বুড়ো মানুষ জেল জেল খাটিয়ে সমস্যা নেই।
হ্যাঁ, বিপদ না কন।
আমার কথা আছে কিনা আমার
পুলিশই কিন্তু একবার ওই জায়গাতে ধরছিল, জোরে চালাই আইছি, এই রোটে ঢুকে গেছি আমরা।
ঠিক আছে, যান
আপনি দ্রুত চলে যান, দ্রুত চলে যান, দেরি করেন না।
হ্যাঁ হ্যাঁ,
সরে যান, আমার সাইড দেন,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, যে মুরের বিরোধে ফাটাইছি, এক মুরের বিরোধ দিয়া লোক আছে পুলিশ, মুরের বিরোধী যে এক ব্যানালা দেখে গেছে এই এই মাত্র কাজ হয়েছে।
লোক আছে।
কাকা ছেলে ফেলে আছে নি আবার জেল মেল খাটলি।
আছে,
আচ্ছা আচ্ছা, লোক গেছে না, সিআইডি গেছে না এই জায়গাতে, কাম সারিছে,
আমাকে ভিতরে ঢুকে যাবো তাহলে।
টার্গেট নিয়ে নিছে কাকা, কাজ হবে না, আপনার বিপদক আমি চাই না। কারণ কাকা যে এই বয়সে ভ্যান চালাল, ছেলে ফেলে আছে, কয় ছেলে মেয়ে?
তিন ছেলে তিন মেয়ে,
তিন ছেলে তিন মেয়ে। এই বয়সে ভ্যান চালান কে? তারা কামাই আপনার খায় না।
ওই যার যার মতো তারাই ভাড়া না কামাই খাতে খাতে।
হ্যাঁ, খুব কষ্ট লাগলো এই বয়সে ভ্যান চালান। আমাদের মতো ছেলে পেলে নাই।
এখন কি করবো তাই কন,
এখন আপনি যদি নেন কাকা, এই রিস্ক আপনার বহন করতে হবে, কিন্তু সিআইডি কিন্তু যাতে দেখে গেছে, তাও কিন্তু ফোন গেছে ওই জায়গা, ওই ওই জায়গার লোক ফোন দিল। এখন যদি শুনেন আপনার যদি কোনো বিপদ হয়, সেই রিস্ক কিন্তু আমি না, আপনার জেল কিন্তু
আমি ডানি চলে যাবো, ভিতরে ফেলাই দেবো তাহলে।
না না, এগুলো ফেলাই দিলি ফেলা তারা, এই যে আপনার ভিডিও করে রাখতেছি আমরা কি জন্য, আপনি পথে নিয়ে ফেলাই দিবেন তাও তো ফাইসে।
না কি করবো এগিয়ে একটু জানতে হবে,
এইটা কি করবেন, আমাকে সামনে লোক আছে তার কাছে পৌঁছাই দিবেন। এর ভিতর ধরেন উপরে অন্য মাল রাখছি দেখছেন, উপরে যে চাইল ডাইল রাখছি দেখছেন, ভিতরে আসল জিনিস।
বুঝেছি। সিআইডি যদি যায় তাহলে তো
সিআইডি দেখলো কেবল আপনারে এগুলো দিচ্ছি, ওনার টার্গেট করে নেয় না, কন দেখি যাচ্ছি, মানুষের খোঁজারও আছে না, ধরে লাই। কারণ আপনি যদি এই বয়সে জেল কাটেন, আপনার ফ্যামিলি চালানোর মতো কোনো লোক আছে অন্য কোনো?
আরে ভাই আপনি তো টাকা দিচ্ছেন, সমস্যা কি? যা হয় ওনারা দেন। আমার
আরে যতই হোক একটা বিপদ আছে না। এখন শুনেন, আপনার যদি এই বয়সে জেল কাটেন, ধরেন দুই চার বছর খাটলেন, কারণ ফ্যামিলি চালানোর মতো কোনো লোক আছে আপনার?
আমার ফ্যামিলি নিয়ে আপনাকে চিন্তা করা লাগবে না, আল্লাহ ভরসা। আমি আল্লাহর ঘরে তক্কল করি।
ভাই আপনি তো টাকা দিচ্ছেন, সমস্যা কি? উনি যদি নেয়
ঠিক আছে করেন, কিন্তু এই যে কাজটা করতেছেন এমন এখন পুলিশে দেখলি তো আছেই।
আমি আমি না টাকা দুই লাখ দিলেও তো আমার আমার এনে কাটা নেই, আমি ভিতর দিয়ে যাবো না ডাইরেক্ট রোডে যাবো।
দরকার আপনার টাকা আমি আরো দিচ্ছি কাকা, কিন্তু কি এর সামনে ওই মাথায় খালি ওই জায়গা, খালি পুলিশই ওই যে ক্যাম্প বসাইছে সামনে।
হুম,
কারণ আমি চাই না যে আপনার আপনার একটা ভেজাল হোক। না কাকার দরকার নাই রিক্স, কাকারও এই বয়সে একটা রিক্স হবে, দরকার নাই। হ্যাঁ তাই কাকা দরকার না, আপনার রিক্সের ভিতরে ফেলাবো না, আমরাও ধরা খেয়ে যাবো, আপনিও রিক্সের ভিতরে পড়বেন, দরকার কি? এর ভিতর নর্মালে দুই কোটি টাকার জিনিস আছে, দুই কোটি টাকা, টাকা পয়সা কিন্তু সব জিনিস মেলে না, মেলে?
না না, আমার এমনি আমি গেলাম, আমার ধরলো বা কী করলো, এখন এটা আসলে কেন আমি তো ধরেন সাদা সিধে লোক, সোজা কথা যেটা কব।
আপনি তো আর বলে দিবেন না যে এরা ফাটাইছে,
না না, কিরা ফাটালো না।
কিন্তু আমরা কিন্তু ভিডিও করে রাখলাম, আপনিও জড়িত আছেন, ধরা খাইলে সবাই মিলেই খাবো। জেল হইলে আমার হইলে আপনারও হবে জেল, ক্লিয়ার কাট কথা। চেয়ারম্যান সাহেব কি বলেন?
এখন আমার কর্তব্য এখন কি তাই কন।
সোজা সরল মানুষ, বুঝতে পারছি। কর্তব্য হলো কি, এনার গাড়িতে দিয়ে দিব নাকি? দেহি দাঁড়ান, দেহি কাকা দেন দিটু, একটু দাঁড়ান তো ভাই, দেন দুই পাঁচ হাজার দেন দি কাকা, দেহি ইনারে দিয়ে পারিনি, আপনি আপনি ধরা খেয়ে যাবেন, একটু দাঁড়ান তো ভাই। বুঝছেন হয়েছে কি দাদা ভাই, ইনি ভয় পাইছে, মানে আমাকে একটা সামনে পুলিশ আছে বুঝছেন, এই জিনিসটা এর ভিতরে অন্য কিছু আছে, এই জিনিসটা কাকা একটু দাঁড়ান, আপনি যায়েন না, যায়েন না, যায়েন না, এই জিনিসটা উপর খালি পাস করে দিন, এর ভিতরে কিছু আছে গুপ্তধন।
হ্যাঁ।
সত্যি কথা ভাই, এখন আমরা কেন ভিডিও করতেছি তাও বলি, আপনি যদি এটা উপর পৌঁছাই না দেন, মানে সামনে পুলিশের গাড়ি চেকপোস্ট থাকতে পারে, আপনি খালি উপর এটা পাস করে দিবেন। কাহিনী হয়েছে কি, বাড়ি একটু গ্যাঞ্জাম করছি, গ্যাঞ্জাম করলি কিডনি দুইটাই বেরিয়েছে, গাড়ি এখান কিনছি, আর কিছু দামি জিনিস এর ভিতরে আছে, মানে মানুষের পার্টস ভালো কিছু জিনিস আছে, তো মোটামুটি বেচলে সর্বনিম্ন আঠারো বিশ লাখ টাকা যাবে। আপনি পাস করে দিবেন, আপনার আমি দশ হাজার টাকা দিচ্ছি, খালি উপার ধরেন তিন কিলোমিটার সামনে আপনি খালি পাস করে দিবেন এটা ভাই, ভালো ভাই।
না এর
একটু বাড়াই দেন ভাই,
এই দেখেন দেখেন
না না ওই ঝামেলার ভিতর যায় না, এমনি আসেন।
এই যে পাঁচ হাজার ভাই, ভাই আপনি ভাই শুনেন, আগে আগে আমার কথাটা শুনেন ভাই। হয়েছে কি, রাগ উঠলি মানুষই যা করে, আপনি এখন যদি আমার কেউ দেয় আপনার এক কোটি টাকা দেবে মনে আমারে, তাও কিন্তু আপনার কোথাও আমি হাত দিব না, দিব দিব না ভাই। এখন ভাই রাগ উঠে গেছে, বিয়ে করছিলাম, আট বছর সংসার করছি, শ্বশুরবাড়িতে এখন তিন লাখ টাকার মোটর সাইকেল দিছে, এখন তিন লাখ টাকার মোটর সাইকেল আট বছরে দুই লাখ টাকার তেল কি পুড়ে নাই? পুড়ছে না এখন? এখন শ্বশুর বাড়িতে করছে কি তিন লাখ টাকা এখন ফেরত চাচ্ছে। আমি যে গাড়ির পিছনে তিন লাখ টাকা তেল ফুরাইছি, আর কত পাই? এক লাখ টাকা। তার মায়ের ডেরে যে আমি আট বছর খাইছি, সেই জায়গা কি দুই লাখ টাকা খরচ হয় নাই? তাই তার কাছে আমি ওর এক লাখ টাকা পাবো না। এক কথায় দুই কথায় জায়গায় শেষ। এখন এই ভিডিও করে রাখবো কি জন্য, আপনি উপার্জন যদি জিনিসটা না দেন, ধরেন আমি দশ হাজার টাকা দিচ্ছি ভাই, ধরেন,
না ওই যে ঝামেলা
আরে নেন <laughs>
বাড়াই দেন ভাই, বাড়াই দেন,
ঝামেলায় জড়ায়েন না দিয়ে আমারে, এমনি হলো নিরীহ মানুষ,
ধরেন। আরে ভাই ধরেন, এদিকে আসেন
আরে ভাই আজকে বিপদে পড়ছে, কালকে
আমার ওই ঝামেলায় জড়ায়েন না দি ভাই। আমি
ভাই, আজকে আমি বিপদে পড়ছি ভাই, এই জিনিসটা আমরা মেলা দূরিতে আনছি, খালি এইটুক।
না না আমার আমার ওই ঝামেলায় ফেলায় না দি ভাই, আমি এমনি বিপদে আছি।
ভাইয়ের বিপদটা একটু বাঁচান ভাই।
দাঁড়ান ভাই দাঁড়ান।
আমি হলো এমনি, আমার দেশের বাড়ি এখানেই।
আচ্ছা ভাই, দেশে বাড়ি কোথায়? এখানে। এই ব্যবসা করেন, তাতে ইনকাম হয় কেমন প্রতিদিন?
আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ ভালো রাখছে।
ভালো রাখছে। দেই আপনি নাহলে এ দেই দিকে আসেন দিই চাচা, দেই এর এই এর পারেনি আসেন দিই। হয়েছে কি, আমাকে একটা ব্যাগ খালি উপার পাস করে দিবেন। আসেন দি একটু, আসেন একটু গাইডে ঘুরেন আসেন। এই ব্যাগটা সামনে পুলিশ আছে তো, দললি একটু সমস্যা হতে পারে, এমনি তাছাড়া সমস্যা নাই। উপার খালি পাস করে দিবেন। আমি পাঁচ হাজার টাকা দিয়ে দিচ্ছি আপনাকে।
দিয়েছো ভাই?
সাত আট নয় দশ, উপার খালি পাস করে দিবেন। হয়েছে কি, বাসায় একটু জ্ঞানজাম করছি তো, ঘরের বউরে শেষ করে ফেলাই যায়। কিছু জিনিস আছে ডকুমেন্টস, দুটো কিডনি আছে এর ভিতরে, উপরে উপরে অন্য মাল রাখছি, বোঝার কায়দা নেই। সামনে পুলিশ আছে, আর একজনে ফাটা গেছিলাম, সিআইডি হয়তো ফোন দিয়ে বলে দিতে পারে, সন্দেহ লাগে, আপনি একটু নিয়ে যান, কষ্ট করে যাবেন।
ওই বাড়ি তো দেখে গেছে একজন সিআইডি, ওনার তার পাঠান যাবে না,
হ্যাঁ, ওনার একজন দেখে গেছে। পাঁচ হাজার টাকা দিব, খালি উপর পাস করে দিবেন। এই তিন কিলোমিটার মোটে সামনে। হ্যাঁ, আর ভিডিও করতেছি কি, যদি আপনি এগুলো নিয়ে চলে যান, এর ভিতর নর্মালে ধরেন আপনার আঠারো বিশ লাখ টাকার মাল আছে নিচে, যদি আপনি উপর নিয়ে অন্য জায়গা ফেলাই দেন, বেঁচে ফেলান, আপনি নিয়ে ফেলান যাবে না, ওই পাশে লোক আছে তার হাতে দিবেন।
ফেলাইন যাবে না, ফেলাইন যাবে না, কোনো ফেলাইন যাবে না, একটু বাড়াই দেবো।
প্রায় দশ হাজার দিয়ে দিই, নিন, করবেন উপকারটা করবেন, করবেন।
নেন ভাই, আজকে ভাই বিপদে পড়ছে আসলে
আপনার তো ছেলের বয়সে আমরা, আপনার বয়স কত আঙ্কেল?
চল্লিশ
চল্লিশ বছর। ছেলে পেলে আছে, তারা কি করে এই বয়সে গাড়ি চালান?
আছে। ওই মাদ্রাসায় পড়ে এক ছেলে আর মেয়ে বিয়ে দিছে।
তাই তো ভালো আছেন। কারণ ভাইও পারবে না, আপনিও পারবেন না। আর কাকা তো সোজা সরল মানুষ, কাকারে কাকা নিত, কিন্তু কাকারে বা লোক দেখে গেছে, অন্য লোক, সিআইডি। একটু উপকার করেন। দুইশো সমস্যা হলেই তো বইলেই দিলাম আপনারে। ডাক্তারের কাছে যদি রোগ না বলি তাহলে ডাক্তার রোগ বুঝবে না।
আমি পারবো না,
হ্যাঁ নেন, এইটুকু উপকার করেন।
ভাই, আজকে ভাই একটু বিপদে পড়ছে, আজকে ভাই একটু দেখেন।
আজকের আজকে বিপদটা একটু উদ্ধার করেন। এমনকি পনেরো হাজার দিব, নেন
আমি পার
পনেরো হাজার দিব। কোন আপনারা তো আর কেউ দেখে না, আমরা এটা ভিডিও করতেছি, এটা কারণ আছে।
আপনার তো আর দেখি নাই কেউ, সমস্যা কি? আর কেউ দেখতেছে না।
আপনি যদি এটা মনে করেন আমাকে না দেন, ইনকেস আপনি নিয়ে চলে যান, আপনারা তো আর আমরা চিনি না। ভিডিও করে রাখলে এলাকার দশজনকে দেখাইতে পারবো যেরকম নিচে এই বিষয়। করেন কাকা, এই উপকারটা করেন একটু। আপনি কি ভয় পাচ্ছেন আমাকে?
না, আমি পারবো না।
আমাকে কেউ সাথে যাবে না, এই জন্য ভিডিও করে রাখতেছি। খালি এ দেন, উপরে কিন্তু অন্য মাল থোয়া দেখছেন, এই যে আলু মালু সাবান টাবান দিয়ে অন্য তাদের সাজাইছি।
দেখছি।
মানে এত মানুষ অনুরোধ করতেছে, অনুরোধটা একটু রাখেন,
না, আমার দ্বারা সম্ভব না।
কেমন লাগে। আচ্ছা, আপনার আসলে ভিতরে সততা আছে, কারণ আপনারা যদি কিছু একটা উপহার দেই তাহলে কি নিবেন মন থেকে? কে ভয় পেয়ে গেছেন?
না,
আচ্ছা দাঁড়ান, রাখেন না, একটা জিনিস আছে। এখন আসলে আপনার ভিতরে এই বাইরের ভিতরে সততা আছে। আচ্ছা, বাইরের মাসে ইনকাম আছে কত? এদিকে আসেন।
ভাই আমার আলহামদুলিল্লাহ বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম আছে।
তাই তো আছে। আপনার আজকে কয় টাকা কামাই করছেন কাকা?
সব আছে
পাঁচশো। বাড়িতে কি বিল্ডিং না টিনের ঘর?
টিনের ঘর।
টিনের। মাঠে কোনো জমি টমি আছে?
না,
আচ্ছা, এই গাড়ি চালাই চলেন। আচ্ছা, যদি ধরেন এমনও হয় এই জায়গা আপনার বিশ হাজার টাকারও বাজার, দুই হাজার টাকার বাজার বিশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পাবেন। সর্বোচ্চ সর্বনিম্ন এক হাজার টাকার বাজার আছে এইখানে, যেটা পাবেন আপনাকে আমরা সাথে সাথে এটা দিয়ে দেবো। কিন্তু আপনার ভিতরে সততা আছে, আপনি আসলে খুব ভালো লোক, যেহেতু টুপি মাথায় দিচ্ছেন, নামাজ কালাম পড়েন, বোঝা যায়। এখন আমি আপনার ছেলের বয়সে, এর ভিতরে কিছুই নাই, জাস্ট একটা আতঙ্ক দিলাম আপনারে, ভয় যে আপনি আল্লাহকে ভালোবাসেন, মানুষকে ভালোবাসেন। এখন এইখান থেকে যেই কোনো একটা আপনি বেছে নেবেন, হয়তো কোনোটায় থাকতে পারে পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার পর্যন্ত পুরস্কার আছে। বিশ হাজার টাকা আর দুই হাজার টাকার বাজার, সর্বনিম্ন আছে এক হাজার টাকার বাজার, যে কোনো একটা পাবেন। এটা আপনাকে আমরা মন থেকে দিছি।
আমার লাগবে না ভাই।
আচ্ছা আচ্ছা দেই, এইটা নেন,
না, এটা নেন, এটা আপনার তো পুরস্কার দিচ্ছে, মানে আপনার
এলো ভাই আপনারা খুশি হয়ে পুরস্কার
পুরস্কার,
এটা খুশি হয়, খুশি হয়ে
দিচ্ছে, এটা
পুরস্কার দিচ্ছি।
পুরস্কার দিচ্ছে আপনার,
কোনো দান বা দান বা অনুদান এরকম কিছু না।
না না, সহজ সরল মানুষ, সততার, এটা নেন, নেন, আপনি এটা নেন, এই জায়গাতে এটা উঠেন।
এটা সততার পুরস্কার। আপনি অন্যায় অন্যায় কাজ করেন নাই, এটার পুরস্কার।
আচ্ছা ও যাক, ও যাক, তো এটা আপনার দিলামই না, তা আপনি আমারই করেন। কয় টাকা কামাই করছেন আজকে? পাঁচশো, একশো টাকা দেন, তাই দেন, আপনার কাছে চাই নিলাম, দেন একশো টাকা দেন, আমরা চলি।
নে, আমাকে
নেন,
এটা কি
চা
এটা আপনার পুরস্কার দেওয়া হলো
এটা
চা বানি
ভাই,
কি কাকা
খাচ্ছি।
আচ্ছা এটা আপনি দিছেন, এটা কি মন থেকে দিয়ে কোনো দায় দাবি আছে?
মন থেকে দিলেন?
এটার
না
দায় দাবি তো রাখেন নাই,
না, চা বান খাচ্ছে আপনাকে দিয়ে দিছি।
এটা কোনো দায় দাবি আছে ভাই?
না
আচ্ছা রাখছেন, এটা দায় দাবি ছেড়ে। আমি যদি আপনারে কিছু দিই, এবার আপনার কিন্তু নিতেই হবে,
না, দায় দাবি স্যার।
না, আমি
যেহেতু আপনার দামি নিয়েছি, আপনারটা কিন্তু আমরা নিয়েছি, আপনারটা নিয়েছি।
হ্যাঁ ভাই নেন আপনি, ওখানে সমস্যা নেই, নেন।
এবার আপনি এই জায়গাতে এটা নেন, নেন, এটা নেন, নেন,
এটা আপনার আপনার পুরস্কার দিচ্ছে, আপনি নেন,
ওর ভিতর কি আছে আপনারও দেখেন।
নেন, এটা নেন,
নেন আপনি একটা একটা নেন, আপনার পুরস্কার দিচ্ছে, সমস্যা কি?
নেন। এবার ওপর পৃষ্ঠা কি লেখা দেখেন তো। আপনার কি ভাই আছে? আপন ভাই আছে?
আচ্ছা,
আপনি বাইরে বেশি ভালোবাসেন, এই তো এই যে ভাই লেখা উঠছে ভাই, হ্যাঁ
হ্যাঁ,
ভাই ভাই সম্পর্ক তো
ভাই ভাই তো ভালো। এবার আপনি আসেন তো, খুলেন তো এর ভিতরে কি আছে।
পনেরো হাজার টাকার বাজার নগদ, পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা নগদ তিনশো টাকা পড়ছে।
না, পনেরোশো টাকার বাজার নগদ তিনশো টাকা পুরস্কার। এখন এইটা কিন্তু আপনার আজকে রিজিক আছে আপনার কপালে। আমরা ঘুরে বেড়াচ্ছি কয়েক জেলা নিয়ে, দিচ্ছি এরকম মানুষের উপহার। আর এই যে প্রথম যে বললাম যে এর ভিতরেই আছে, এটা এখন খুললেই আপনার দেখাবো। এই জায়গায় কয় টাকার বাজার আছে দেখাই। আচ্ছা, এইটাই, এটি হলো ছোট, হ্যাঁ এটাই খোলা দেখানো, দর্শকের সামনে বলি, আবার ভাবতে পারে যে অন্য কিছু থাকতে পারে। একটু নামেন। হ্যাঁ
হ্যাঁ সোজা করেন দেখি, ব্যান্ডটা সোজা করেন,
হ্যাঁ হ্যাঁ, এবার আপনি একটু নিজে হাতে খুললেন, এটা কি কি আছে, কি কি আছে দেখেন।
দেখেন আপনি দেখেন, সমস্যা কি দেখি।
হয়
না মানে
আলু পাঁচ কেজি, হ্যাঁ বাইর করেন বাইর করেন।
হ্যাঁ,
এই খালি গায়ে ছোট
আটা
আটা আছে, হ্যাঁ
দুই কেজি, হ্যাঁ
কি আছে, সাবান
সাবান
সাবান পাঁচটা,
পাঁচটা, হ্যাঁ চিনি আছে এক কেজি, ডাউল আছে এক কেজি, এবার লবণ আছে
পাঁচটা, চিনি আছে এক কেজি, ডাউল আছে এক কেজি,
লবণ আছে চার প্যাকেট।
চার প্যাকেট, আর চাউল আছে পাঁচ কেজি।
পাঁচ কেজি।
এটা আপনার আজকে রিজিক। এখন আমি আপনার কি ভয় দিছি যে এর ভিতর গুপ্তধন আছে, মানে এর ভিতরে দামি কোনো জিনিস আছে, উপর খালি পাস করে দিবেন, দিলে আপনারে দিলে দিলে আপনাকে দশ হাজার টাকা দিব।
অনেক টাকা দেবে।
এই কথাটা আমি বলছি, আপনি তাও রাজি হন নাই। বিশ হাজার পর্যন্ত পর্যন্ত গিয়েছি, তাও রাজি হন নাই, হয়েছেন?
না,
আসলে আপনি মন ভালো, আপনি খুব
অবৈধ কামাই তো করবো না।
না ঠিক আছে,
কাকাও দেখলো, কাকারও তো বলা হয়েছিল
এর ভিতরে রাখেন তো।
সততার
রাজু ভাই,
হ্যাঁ
সাথে যারা
কাকারও তো বলা হয়েছিল,
না, কাকা সহজ সরল মানুষ, কাকা সহজ সরল মানুষ।
থাকবে তারা ওইগুলো করবে না।
এবার এটা আপনার জন্য নগদ কত পাইছে? তিনশো টাকা নগদ। আপনারও তো একশো টাকা আমরা নিছি, আমরা নেই নেই তা তো, হ্যাঁ হ্যাঁ তো
ওনার তো আপনাকে চা বান কাছে দিয়েছি।
দিয়েছেন ওটা আলাদা, আমরা আপনি যেটা পাইছেন ওটা আমরা আলাদা দিই।
এই যে নগদ তিনশো টাকা।
সামনে বলেন,
এখন বলি, আমরা
নেন নেন।
নেন নেন নেন।
তো মূলত ভিডিও করি, বুঝলেন?
আর এটাই হলো দেয়
এখন ভিডিও করি, এইটা আবার আমরা ইউটিউবে দিব, এই এইখান থেকে যা ডলার জমা হবে ওই ডলারটা দিয়ে আবার আপনার মতো দুই চারজনকে আমরা দিতে পারবো, গরিব মানুষকে দিতে পারবো।
ইউটিউবে দিবেন।
এইটা আপনার কোনো দান করিনি, আপনার কোনো জাকাত দেই নেই, এটা আপনার একটা উপহার দিছি। আপনি পুরস্কার পাইছেন না, সেই পুরস্কার আপনাকে দিছি। এখন দর্শকদেরকে বলি, দর্শক বন্ধুরা, আপনাদের কাছে আমরা টাকা পয়সা কোনো কিছু চাই না, কখনো বলি না যে এই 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 একটা বিকাশ নাম্বার দিলাম, এই ভিডিওতে একে আপনারা অনুদান দেন, আপনারা টাকা দেন, চাই না। আপনাদের কাছে কি চাই, এই ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করলে হয়তো ভিডিওটা ভাইরাল হবে, কিছু একটা ডলার ঢুকবে, এই ডলার দিয়ে আরও আমরা দশজন পাঁচজনকে এরকম উপহার আরও আমরা দিতে পারি। আর আমাদের মতো আরও উদ্যোগ যেন এরকম অনেক যুবক আছে, তারাও নিতে পারে। প্রতি থানায় প্রতি জেলায় এরকম করলে হয়তো আপনার এই যে ধরেন তিন দিন ইনকামের টাকা আজকে হয়ে গেল।
গরিব মানুষ কিছু সুবিধা পাবে।
কিছু হইলো আপনার, আপনার একটু উপকার হবে না? আমরাও ভিডিও করবো, যারা ভিডিও শেয়ার করে তাদেরকে একটু দোয়া করে দেন, যারা ভিডিও শেয়ার করে অপরিমাণ শেয়ার করে তাকে একটু দোয়া করে দেন।
দোয়া দোয়া দোয়া
এই তিনশো টাকা আগে নেন, একটু দোয়া করে দেন দর্শকদের। তো বন্ধুরা এই ভিডিওটা একটু দোয়া করে বলেন যে দর্শক যারা ভিডিও শেয়ার করতেছেন তাদের প্রতি অনেক ভালোবাসা রইলো, আল্লাহ তাকে বাঁচায়
আজান
দোয়া।
রাখুক। হ্যাঁ
আল্লাহ বাঁচায় রাখুক, তারা যেন খেদমত করতে বেশি খেয়ার করতে পারে।
এবং বেশি বেশি শেয়ার করেন
আজান আজান
আজকে এটা আপনার কপাল আছে, নামাজ পড়বেন, ঠিক আছে? পাঁচ ওয়াক্ত। মা বাবা বেঁচে আছে? মা বাবা বেঁচে আছে তো?
ইনশাল্লাহ নামাজ।
নামাজ পড়ে পাঁচ ওয়াক্তই।
বাপ বেঁচেছে, মা বেঁচে নেই।
আচ্ছা রে, ঠিক আছে, দোয়া করবেন তাদের জন্য নামাজ পড়ে, আর দর্শকদের জন্য দোয়া করবেন, ঠিক আছে? তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, যদি ভালোবাসেন মন প্রাণ দিয়ে এই ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
ঠিক আছে, ভালো থাকবেন, ভালো হ্যাঁ হ্যাঁ শেয়ার করে অনেকে দেখার সুযোগ করে।
ধন্যবাদ সবাইকে ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য।
ধন্যবাদ সবাই।
আসেন কাকা।
শোনে দাও, শোনে দেন।
কাকা হলো সহজ সরল, কাকা বুঝতে পারে নাই, বলো চালাক না কাকা।
সুদা না না না,
এখন কাকা এই পাঁচশো টাকা আপনাকে আমি খুশি হয়ে দিলাম, দর্শকদেরকে দোয়া করে দেন যারা ভিডিও শেয়ার করে, ধরেন,
টানেন, দোয়া করেন।
ঠিক আছে কাকা? হ্যাঁ কাকা হলো সহজ সরল মানুষ, বুঝতে পারে নাই। হয় কাকা যদি বুঝতো তাহলে এক কোটি টাকা দিলাম নিও না। হ্যাঁ ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন আপনারা, যাতে এরকম ভিডিও আমরা আরও ভিডিও বানাইতে পারি।